আসলে আজকের ইউনিভার্সিটি তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, 3টে অবধি ক্লাস ছিল। আর আজকের কেউ আসেনি, আমি এসছি। আমার একটা মানে ফর্মের প্রবলেম হচ্ছিল, তার জন্য আসা হয়েছে আর কি। তো ফর্মটা জমা দিয়েছি 2টোর আগে, দিয়ে একটু কিছু খেয়েছি, খেয়ে জাস্ট বসে আছি। এক্ষুনি হেঁটে হেঁটে যাব না, তার জন্য। আর কি হারে ঘামটা দিচ্ছে দেখো, একটা গরম, মেঘ করে আছে, বাট প্রচণ্ড গরম হচ্ছে। এই যে বসে আছে, এখানে সবাই আছে, প্রায় অনেকেই বসে আছে। তো খেয়েছি তো বলি সঙ্গে সঙ্গে হাঁটবো না, তো এমনিই হেঁটে যাব। যেহেতু পুজো আসছে, একটু ডায়েট তো করতেই হবে। তা যাই হোক, এখন যাব, প্রায় 5-10 মিনিট হয়ে গেছে, তো এবার হেঁটে যাব। আজকে কেউ আসেনি বলে আমারও একটু মন খারাপ হচ্ছে, সব বান্ধবীরা সব ছুটিতে আছে, পুজোর ছুটিতে। তো যাই হোক, এখন বেরিয়ে যাচ্ছি। এই যে গরম লাগছে।